একটি গ্রামে দিনু নামের একটি কৃষক বাস করত। দিনুর দুটো যমজ মেয়ে ছিল। একজনের নাম ছিল লতা, আরেকজনের নাম ছিল কথা।
মা লতা কথা, তোদের সাথে একটা বিশেষ কথা ছিল আমার।
হ্যাঁ বাবা, কি কথা বলো?
পাশের গ্রামের একটা খুবই ভালো পরিবার থেকে তোদের দুজনের বিয়ের সম্বন্ধ এসেছে। তাদের ঘরের দু ছেলে তোদের দু বোনকে পছন্দ করেছে খুব। কথা হবি বড় ছেলের বউ আর লতা হবি ছোট ছেলের বউ, বুঝেছিস?
বাবা, আমরা যদি বিয়ে করে চলে যাই তাহলে তোমার দেখাশোনা করবে কে বলো? আর এমনও তো না যে আমাদের মা আছে, মাও তো নেই আমাদের। আমাকে কোনোদিনও আর এসব কথা বলবে না, বুঝেছো বাবা? আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না।
মারে, এসব কথা বললে কি হয় বলতো? আমাকে যদি সত্যি ভালোবেসে থাকিস তাহলে তোরা রাজি হয়ে যা মা। মা লতা, তুই কিছু বলছিস না যে?
আমি আর কি বলবো বাবা, যা বলার তো তোমরা দুজনেই বলছো। আর আমি কথার মতো নই যে আমি রাজি হব না। আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা, তাই আমি রাজি।
আচ্ছা আচ্ছা মা, আমি খুব খুশি, আমার কথা মাও রাজি হবে, তাই না রে কথা?
ঠিক আছে বাবা, তোমাদের যা ভালো মনে হয় তাই করো, আমি রাজি আছি। এরপর কিছুদিনের মধ্যেই সেই পরিবারে লতা এবং কথার বিয়ে হয়ে যায়। লতার স্বামীর নাম ছিল রাহুল এবং কথার স্বামীর নাম ছিল রাজু। আমার বৌমারা, কত মিষ্টি দেখতে তোমরা গো। আমরা খুবই পছন্দ করে তোমাদেরকে আমাদের বাড়ির বউ করে এনেছি, জানো তো বৌমারা। আমার অনেক বয়স হয়ে গেছে, তাই সংসারের চাবিটা তোমাদের দুজনের হাতে দিয়ে মরতে পারলেই শান্তি। মা, আপনি আর এসব কথা মুখ দিয়েও আর আনবেন না। মা, আপনি তো জানেনই আমার মা নেই। সেই ছোটবেলায় আমাদের দু বোনকে জন্ম দিতে গিয়ে মা মারা গেছে। আজ থেকে আপনিই আমাদের মা। জন্মের পর মাকে পাইনি তো কি হয়েছে, আপনি তো আছেন, তাই না মা? বাবা, কথা তো দেখা যাচ্ছে শাশুড়ি মায়ের মন জয় করেই ছাড়বে এখন। সব সময় মেয়েটা এত ভালো মানুষই দেখায়, যেটা দেখে আমার একদম গাটা জ্বলে যায়। যত সব ন্যাকামো। ছোট বৌমা লতা, তুমি কিছু বলছো না যে মা, তখন থেকে চুপচাপ? বাবা, হ্যাঁ হ্যাঁ মা, এই তো বলছি কথা, কথা একদম ঠিক কথাই বলেছে। আপনিই আমাদের এখন থেকে মা, কেমন? আচ্ছা মা, আপনি আর কথা কথা বলুন কেমন? আমি এখন ঘরে যাই, আমার স্বামী একটু পরে কাজ থেকে ফিরবে। আচ্ছা আচ্ছা ছোট বৌমা, তাহলে যাও তুমি, কেমন?
হ্যাঁ গো, তোমাকে কিছু কথা বলার ছিল আমার।
কি কথা বলো গিন্নি?
আচ্ছা, তোমার মাকে তো দেখি যে সব সময় বড় ছেলে বড় ছেলে আর বড় বৌমা বড় বৌমা করে, এগুলো কি তুমি খেয়াল করো না? এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে তো দেখছি তোমার মা তোমাকে ঠকিয়েই যাচ্ছে, ঠকিয়েই যাচ্ছে, তুমি কিছু বলো না? আসলে তুমি বোকা শোকা তো, তাই তোমাকে ওরা ঠকাচ্ছে। তোমাদের দু ভাইকে যে ফসলের জমিটা ভাগ করে দিয়েছে তোমার মা, এটা কি ভাগ করা হলো কোনো? এই ভাগ দেখে তো একটা পাগলেও বলবে যে তোমার মা তোমাকে ঠকিয়েছে।
এগুলো নতুন কিছু না গিন্নি, এগুলো জন্মের পর থেকেই হয়ে আসছে। কিন্তু খুব তাড়াতাড়ি আমি আমার ভাগ বুঝে নেব, বুঝেছো? তুমি কোনো চিন্তা করো না গিন্নি।
আমার তো একই কথা, ভাগ তো ভাগই, সেখানে কম আর বেশির কি আছে? বুড়িটা তো আমাকে চেনেনি যে আমি কতটা ধারালো। আমি তো আমার যমজ বোনের মতো বোকা নই যে যে যা বলবে তাই আমি শুনবো। তোমার কাছ থেকে যা যা কেড়ে নিয়েছে সব কিছুই খুব তাড়াতাড়ি আমি উসল করব। তুমি তো জানোই আমার মা নেই, আমি এই বাড়িতে এসে আমার মাকে পেয়েছি। তোমার মা এত ভালো মানুষ যে এরকম ভালো মানুষ আমি জীবনেও দেখিনি। আচ্ছা শোনো একটা কথা, মায়ের কোমর ব্যথাটা ইদানিং খুবই বেড়েছে, কালকে আমি একটু ডাক্তারের কাছে নিয়ে যাব মাকে।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক কথাই বলেছ। মা খুবই ভালোবাসেন আমাদের দু ভাইকে। আমিও ছোটবেলায় বাবাকে হারিয়েছি, তোমার বাবাও তো আমার বাবা, তাই না গিন্নি? আর কালকে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় যত টাকা লাগে তুমি সন্দুক থেকে নিয়ে নিও, কেমন?
আচ্ছা, তুমি একদম চিন্তা করো না, কেমন? আরে বড় বৌমা যে, তুমি এত সকালে উঠে রান্না করছো মা? আমার মেয়েটা কত সকালে উঠে আমাদের জন্য খাবার বানাচ্ছে। আহা বিধাতা, তুমি আমাকে কত ভালো বৌমা উপহার দিয়েছো। তা মা, ছোট বৌমা ওঠেনি এখনো? না মা, লতা এখনো ঘুম থেকে ওঠেনি। তবে মা চিন্তা করবেন না, আমি একাই সব কিছু করতে পারবো। লতা ছোট থেকে একটু কম কাজ করেছে তো মা, তাই সকালে ওঠার অভ্যাস নেই। মা, আপনি লতাকে একটু আস্তে আস্তে ডাক দিয়ে দেখুন যে সে ওঠে কিনা, আমি এদিক দিয়ে সব সামলিয়ে ফেলবো। বড় বৌমা, তোমাদের দু বোনের মধ্যে এতটাই মিল যে আমি তো প্রথম প্রথম কাউকে চিনতেই পারিনি, কিন্তু এখন মা তোমাকে আমি আলাদা করে চিনতে পারি। আমি তাহলে যাই বৌমা, ছোট বৌমাকে একটু ডেকে আসি। ছোট বৌমা, ও ছোট বৌমা, তোমার কি শরীরটা ভালো না মা? এতটা বেলা হয়ে গেল, এখনো তুমি উঠছো না যে? ও বৌমা, ছোট বৌমা, কি হয়েছে মা, এত সকাল সকাল ডাকছেন যে?
আমি তো এত সকালে ঘুম থেকে উঠি না। বৌমা, বড় বৌমা সেই সকাল থেকে একা একা কাজ করছে, তুমি যদি দয়া করে একটু হাতে হাতে কাজ করে দিতে মা, তাহলে খুবই ভালো হতো রে মা। কি বলছেনটা কি এসব? আমি এত সকালে উঠে কাজ করতে পারবো না। আমার বোন কথার অনেক কাজ করে অভ্যাস আছে, কিন্তু আমার নেই। তাকে গিয়ে বলুন যে সব কাজ সে একাই করে নিতে, আমি ওসব কাজ করতে পারবো না। এখন এখান থেকে যান তো মা, আমি এখন একটু ঘুমাবো, এখনো ভালো মতো ঘুমই হয়নি আমার। ছোট বউয়ের এসব কথা শুনে শাশুড়ি মা খুব অবাক হয় এবং সেখান থেকে চলে যায়। আহা রে, বুড়ির কত শখ যে আমিও কাজ করবো, আবার বড় বউ কাজ করবে। একজন কাজ করলেই তো হয়, আমি কেন কাজ করতে যাব? হ্যাঁ, আমি এ বাড়িতে কোনো কাজই করতে পারবো না, আমার কাজগুলো আমি বুড়িটাকে দিয়ে করাবো। এইভাবেই বেশ কিছু মাস কেটে যায়। এখন লতা এবং কথা দুজনেই গর্ভবতী। লতা এবং কথা গর্ভবতী হওয়াতে তাদের শাশুড়ি মা অনেক খুশি হয়। বড় বৌমা, ছোট বৌমা, আমি আজকে এতটাই খুশি যে আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে। আমার একটা নয়, দু দুটো নাতি নাতনি আমার ঘর আলোকিত করে আসবে। আজ থেকে তোমরা দুই বৌমা একটা কাজও করবে না, আমি কাজের লোক রেখে দিয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ মা, আমাদের এত খেয়াল রাখার জন্য। আপনি আমাদের সত্যি কত ভালোবাসেন মা। আপনারা দুজন কথা বলুন কেমন, আমার দাঁড়িয়ে থাকতে একটু কষ্ট হচ্ছে, আমি একটু গিয়ে শুয়ে থাকি। আচ্ছা আচ্ছা বৌমা, তোমরা দুজনই এখন গিয়ে বিশ্রাম করো কেমন। কয়েক মাস পরে লতা এবং রাহুলের একটি ফুটফুটে ছেলে সন্তান হয়। অন্যদিকে কথারও একটি ছেলে সন্তান হয়, কিন্তু দুর্ভাগ্যবশত কথার সন্তানটি মারা যায়।
আমার সন্তান, আমার সন্তান, মা, এটা কি হয়ে গেল? মা গো, আমি এখন কি করে বাঁচবো আমার সন্তানকে ছাড়া? কেন বিধাতা, কেন আমাকে এরকম সন্তান দিয়ে আবার কেড়ে নিলে? আমি সইব কি করে আমার সন্তানের মৃত্যু আমার চোখের সামনে, আমি সইব কি করে মা? জানি না কি পাপ আমি করেছিলাম যার জন্য আমার সন্তানকে আমি হারিয়েছি। পৃথিবীর সব থেকে বড় বোঝা হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ। আমি কি করব মা, আমি কি করব? বৌমা, রাজু, তোরা এভাবে কান্না করিস না। আমি আমার নাতিকে হারিয়েছি রে মা। এরকমটা যদি হতো যে আমার জীবন নিয়ে আমার নাতির জীবন বাঁচানো যাবে, আমি দিয়ে দিতাম মা। কিন্তু বিধাতার তো অন্য কিছু ইচ্ছা ছিল। কেন বিধাতা, কেন কেন কেড়ে নিলে আমার নাতিকে, কেন? মা, আমি কি করব মা, আমি সইতে পারছি না মা।
আমার সন্তান।
তাদের পাশের ঘর থেকে সবার কান্নার আওয়াজ পেয়েও তারা দুজন সেখানে গেল না। তারা তাদের সন্তানকে নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ল। শুনেছ নাকি তোমার ভাইয়ের ছেলে নাকি মারা গেছে জন্মের পরেই? তোমার কাছ থেকে অবৈধভাবে এইসব জমি জমা কেড়ে নিলে তো এগুলোই হবে নাকি? ওগুলো আসলে ওদের পাপের ফল, বুঝেছ? পাপের ফল। আমি ওদের পাপের অংশীদার হতে চাই না, তাই আমি ওদের ঘরে যাব না কখনো।
তুমি একদম ঠিক কথাই বলেছ গিন্নি, ওসব আসলে ওদের পাপের শাস্তি। ভুগতে দাও গিন্নি, ভুগতে দাও, ওদের পাপের শাস্তি ওকে পেতে দাও। আমাদের বাচ্চা সুস্থ আছে এটাই অনেক, বুঝেছো গিন্নি? কাদের বাচ্চা মরলো নাকি বাঁচলো সেটা আমাদের দেখার বিষয় নয়।
এই তো, এই তো আমার স্বামীর মতো কথা, একদম ঠিক কথা বলেছ তুমি। আমাদের জীবন আমাদের আর ওদের জীবন ওদের কাছে, এত আমাদের ভাবতে হবে না। আলি বাবালি, আমাদের বাচ্চাটা কত সুন্দর হয়েছে, দেখেছো তুমি?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক বলেছো।
একদিন লতা তার বাচ্চাকে বিছানায় শুয়ে রেখে গোসল করতে চলে যায়, কিন্তু বাচ্চা তখন খুবই চেঁচামেচি করছিল। তখন সেখানে কথা আসে, আলি বাবালি বাবালি, কান্না করে না, কান্না করে না, এই তো এই তো তোমার খালা চলে এসেছে। কান্না করো না বাবু, কান্না করো না, এই তো এই তো আমি, এই তো আমি। কথা ঠিক লতার মতো ছিল বলে বাচ্চাটি মনে করে কথাই তার মা, তাই কথাকে দেখে বাচ্চাটি কান্না থামিয়ে দেয়। দাঁড়া কথা, তুই আমার বাচ্চাকে একদম ছুবি না। নিজের বাচ্চাটাকে তো খেয়েছিস, সাথে আমার বাচ্চাটাকেও খেতে চলে এসেছিস। অপয়া একটা, বের হয়ে যা। এটা কেমন কথা বলছিস লতা? আমি কি তোর বোন নই? আমার কি ওকে ধরার অধিকার নেই? আর আমি তো ইচ্ছে করে আমার সন্তানকে মারিনি, তাই না? ওপরওয়ালা চাইতেনই না যে আমি মা হই। তোর বাচ্চাটাকে একটু বুকে জড়িয়ে নিয়ে আমার সন্তানের কষ্টটা ভুলতে চেয়েছিলাম রে বোন, কিন্তু কিন্তু তুই আমাকে অপয়া বললি লতা, তুই এটা বলতে পারলি আমাকে? তোকে অপয়া বলেছি, বেশ করেছি, আরো বলবো তুই অপয়া, অলক্ষী। তুই আমার বাচ্চার ধারে কাছেও কোনোদিন আসবি না, বুঝেছিস? তোর সাথে আমার কোনো সম্পর্কই আর নেই। তুই তোর মতো থাক, আর আমি আমার বাচ্চাকে নিয়ে আমার মতোই থাকবো। ছোট বৌমা, বড় বৌমার সাথে মুখ সামলিয়ে কথা বলো। তোমার মুখ দিয়ে যা আসছে তুমি তাই বলে দিচ্ছ। সন্তানটা যদি তোমার হারাতো তাহলে বুঝতে সন্তান হারানোর ব্যথা কতটুকু হয়। যার ব্যথা সেই বোঝে, কিন্তু তুমি তো ওর আপন বোন, তাই না? তাহলে তুমি ওর সাথে এরকম ব্যবহার করছো কেন? তোমার লজ্জা লাগে না?
মা, লতাকে বলতে দিন না। আপনি কেন লতাকে শুধু শুধু বকছেন? আমার বোন তো একদম ঠিক কথাই বলেছে। আমি তো অপয়াই, না হলে আমার সন্তানকে কেন আমি বাঁচাতে পারলাম না? বাবা, তুই তো খুব ভালোই বুঝিস তাহলে। তাহলে এখনো এখানে দাঁড়িয়ে আছিস? যা বলছি এখান থেকে বের হয়ে যা। আর মা, আপনাকে বলি, ওর পক্ষ হয়ে ওকালতি করা বাদ দিন, না হলে কিন্তু আমার ছেলেকে আপনাকেও ধরতে দেব না। আপনারা দুজন এখন আমার ঘর থেকে বের হয়ে যান। আমার বাচ্চাকে এখন আমি ঘুম পাড়াবো, বুঝেছেন? লতার এরকম দুর্ব্যবহারে কথা অনেক কষ্ট পায়, কষ্ট পেয়ে অনেক কান্না করতে থাকে। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ করে একদিন লতার বাচ্চাটা খুবই অসুস্থ হয়ে পড়ে। এতে লতা এবং তার স্বামী রাহুল দিশেহারা হয়ে পড়ে এবং বিরাট বড় একটি হাসপাতালে নিয়ে যায় তার বাচ্চার চিকিৎসা করাতে। ডাক্তার সাহেব, আপনি কোনো কথা বলছেন না কেন? আমার বাচ্চার কি হয়েছে? সে কিছুই খায় না, দেখুন তার চেহারাটার কি হাল হয়েছে, সারাটা দিন কান্না করে। আমি কি করব ডাক্তার সাহেব, বলুন ওর কি হয়েছে?
হ্যাঁ ডাক্তার সাহেব বলুন, আমার ছেলের কি হয়েছে? কথা বলছেন না কেন আপনি? ইয়ে মানে আপনাদেরকে যে কি করে কথাটা বলি, আসলে আপনাদের বাচ্চাদের একটি কঠিন রোগ হয়েছে। আস্তে আস্তে আপনার বাচ্চার হার্টটি বিকল হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি যদি তার হার্টে অন্য কোনো হার্ট প্রতিস্থাপন না করা হয় তাহলে বাচ্চাটি মারা যাবে। কিন্তু এখনকার বাজারে হার্টের দাম অনেক বেশি, আর দাম থাকলেও পাওয়া যাবে কিনা তারও বিশ্বাস নেই।
আপনি টাকার চিন্তা একদম করবেন না, যত টাকা লাগে আমরা দেব, আমাদের জমি বাড়ি সব বিক্রি করব, তবু আমার বাচ্চাটাকে আপনি বাঁচিয়ে দিন না ডাক্তার সাহেব।
আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি, কোথাও আমি হার্ট পাইনি, তবে আমি চেষ্টা করে যাচ্ছি, পেলে আপনাদেরকে জানাবো। আপনাদের বাচ্চা এখানে এখন থেকে ভর্তি থাকবে, আপনারা চাইলে বাড়িতে যেতে পারেন।
তাদের চোখের সামনে তাদের বাচ্চার এরকম করুণ অবস্থা দেখে তারা কান্নায় ভেঙে পড়ে।
আপনারা এভাবে ভেঙে পড়বেন না, উপরওয়ালাকে ডাকতে থাকুন, তিনি চাইলে খুব তাড়াতাড়ি আমরা হার্ট পেয়ে যাব। শুনুন, আপনাদের একটা খুশির খবর আছে, আমরা হার্ট খুঁজে পেয়েছি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো টাকাই লাগবে না এতে। আপনারা যদি অনুমতি দেন তাহলে আজকে আমরা হার্টের অপারেশন শুরু করে দিতে পারি।
আজকে না, এই এই মুহূর্তে শুরু করুন, ওর অপারেশন এই মুহূর্তে শুরু করুন। আমার সন্তানকে আপনি সুস্থ করে তুলুন ডাক্তার সাহেব। এরপর বাচ্চাটির সফল অপারেশন সম্পন্ন হয় এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
আপনাদের ছেলে এখন সম্পূর্ণ সুস্থ।
কিন্তু ডাক্তার সাহেব, আমার ছেলের হার্ট কে দান করলো? আপনি তো নামটা বললেন না। সরকার নাকি কোনো সংস্থা দান করেছে, সেটাও তো আপনি আমাকে বললেন না। আমি ওদেরকে পায়ে ধরে কৃতজ্ঞতা প্রকাশ করব আমার ছেলের জীবনটা নতুনভাবে শুরু করে দেওয়ার জন্য।
আমাকে তিনি কথা দিয়েছিলেন, কিন্তু না, আমাকে বলতেই হবে।
মানে ডাক্তার সাহেব, আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
তাহলে শুনুন, দুদিন আগে।
ডাক্তার সাহেব, আমি আমার বোনের ছেলেকে হার্ট দান করতে চাই। আপনি এখনই ওর অপারেশন শুরু করুন।
আপনি জানেন আপনি কি বলছেন? এটা কিডনি দান করার মতো এত সোজা নয়, এটা হচ্ছে হার্ট। আপনি দান করলে আপনার বাঁচার সম্ভাবনা জিরো পার্সেন্ট। তাছাড়া আমি একজনের জীবনের জন্য আরেকজনের জীবন কেড়ে নিতে পারবো না।
শুনুন ডাক্তার সাহেব, যদি আমার বোনের ছেলেকে আপনি না বাঁচাতে পারেন আমার হার্ট দিয়ে, তাহলে কিন্তু আমি এখানেই মারা যাব। কারণ আমি জানি সন্তান হারানোর বেদনা কতটুকু। আমি তা আমার বোনকে উপলব্ধি করতে দিতে পারবো না। দয়া করে আপনি আমার কথাটি শুনুন। আমার একটা জীবনের জন্য দু দুটো জীবন আমি নষ্ট করতে পারবো না। আপনি আগামীকালকে ওর অপারেশন শুরু করবেন, এটাই শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই আমি মেনে নিলাম।
এ কি কথা বলছেন আপনি ডাক্তার সাহেব? আমার বোন, আমার বোন এটা করেছে না। ডাক্তার সাহেব কি বলছেন আপনি?
আপনার বোনের লাশটি আমাদের হাসপাতালের মর্গেই আছে, গিয়ে দেখতে পারেন।
বোন কথা, এটা তুই কি করলি? কি করলি তুই এটা? নিজের জীবনকে শেষ করে দিয়ে তুই আমার সন্তানকে বাঁচিয়ে গেলি। আমি সারাটা জীবন তোকে অপমান করেছি, অপদস্থ করেছি, আর তুই শেষে নিজের জীবনটাই আমার জন্য দান করে দিয়ে গেলি। হে বিধাতা, তুমি আমাকে কোনোদিনও ক্ষমা করো না, কোনোদিনও না। বৌমা, ও বৌমা, এটা তুমি কি করলে বৌমা?
গিন্নি, এটা তুমি কি করলে গিন্নি?
পরিশেষে কথা তার নিজের জীবনটা দান করে বুঝিয়ে দিয়ে গেল যে লতাকে সে কতটা ভালোবাসে। তাই আমাদের উচিত হিংসাত্মক ব্যবহার বর্জন করে পরিবারের সাথে ভালো ব্যবহার করা।
র না র।